পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজকের আলোচনার বিষয়, ভগবানের আত্মাই যখন আমাদের মধ্যে, তখন তা কলুষিত হয় কি করে? ভগবানই যখন মানুষ সৃষ্টি করেছেন, তখন মানুষ খারাপ হয় কিভাবে, পাপ করে কিভাবে? জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই। শাস্ত্রে আছে, প্রত্যেক জীবের মধ্যেই ভগবানের বাস। ভগবানের আত্মাই প্রত্যেক জীব তথা প্রত্যেক মানুষের মধ্যে রয়েছে। তাহলে সেই আত্মাই কলুষিত হয় কিভাবে? মানুষের মধ্যেই যদি ভগবান বাস করেন, তাহলে মানুষ খারাপ কাজে লিপ্ত হয় কি করে? মানুষ পাপ করে কিভাবে? মানুষ খারাপ হয় কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আত্মা যখন পবিত্রী অভিভূত হয়, তখনই হয় সাতন বা শয়তান। আত্মা হচ্ছে অধাতু, মানে মোটিভ পাওয়ার বা চালক শক্তি। আমার এই আত্মা দিয়ে ভগবানকে ভালোবাসলে তবেই আমার লাভ। অর্থাৎ ভগবান মানুষ সৃষ্টি করেন, প্রত্যেক আত্মার মধ্যেই ভগবানের বাস। কিন্তু মানুষ যদি ভগবানকে ধরে রাখতে না পারেন, তাহলে ভগবান কিভাবে থাকবেন? মানুষ যদি লোভের বশে বশীভূত হয়ে ভগবানকেই ভুলে যায়, মানুষ যদি পবিত্রের দাস হয়ে সৃষ্টিকর্তা সেই ভগবানকেই অবজ্ঞা করে, তাহলে কিভাবে আপনার মধ্যে ভগবান বাস করবে? আপনি নিজে একবার ভাবুন তো, আপনি যদি কোথাও অপমানিত, লাঞ্ছিত ও অবজ্ঞার পাত্র হন, আপনি নিজেও কি সেখানে থাকতে পারবেন? ভগবান মানুষ সৃষ্টি করেছেন এবং প্রতি প্রত্যেককে স্বাধীন সত্তা দিয়েছেন। কেউ ভগবানের পথ বেছে নেয়, আবার কেউ শয়তানের পথ বেছে নেয়। যে মানুষ ভগবানের পথকে বেছে নিয়ে ভগবানের সাধন ভজন করেন, নাম ধ্যান করেন, ভগবানের আদেশ নির্দেশ পালন করে চলেন, তার হৃদয় মন্দিরে সদা সর্বদা ভগবান বাস করেন। আর যে মানুষ শয়তানের পথ বেছে নেন, তার হৃদয়ে শয়তানের বাস হয়। অর্থাৎ আপনার হৃদয় যত পবিত্র হবে, শুদ্ধ হবে, ততই আপনার আত্মাও পবিত্র ও শুদ্ধ হবে। আপনার হৃদয় কলুষিত হলে আপনার আত্মাও কলুষিত হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আত্মা যখন পবিত্র অভিভূত হয় তখন সে হয় সাতন। অর্থাৎ মানুষ যখন ষড়রিপুর কবলে পড়ে হাতড়াতে থাকে, সেই ষড়রিপুর কবলে পড়ে তার বশে বশীভূত হয়ে তার মতো করে চলতে থাকে, তখনই কিন্তু মানুষ শয়তানের পথকে বেছে নেয়। ষড়রিপু তাকে পুরোপুরিভাবে গ্রাস করে নেয়। এই ষড়রিপুগুলি কোনগুলি? ষড়রিপুগুলি হল কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। এই ছটি রিপু। প্রত্যেক মানুষের মধ্যে এই ছটি রিপুর বাস এবং প্রত্যেক মানুষকেই কিন্তু এই ছটি রিপু কন্ট্রোল করে চলছে। আর যে মানুষ ভগবানের পথে চলে, সেই মানুষ একাই একমাত্র যিনি এই ষড়রিপুকে কন্ট্রোল করে চলতে পারে। আর এই শয়তানকে হারাতে গেলে, এই ষড়রিপুকে হারাতে গেলে কিন্তু আগে আমাদের ভগবানের পথে চলতে হবে, তবেই আমরা হারাতে পারবো। আমরা যদি সুকেন্দ্রিক হয়ে এর বিরুদ্ধে লড়াই না করি, আমরা যদি আমাদের চলন, আচার, ব্যবহার কিভাবে করতে হবে সেগুলি যদি না জানি, তাহলে কিন্তু আমরা এই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো না। তাই এই ষড়রিপুকে কিন্তু আমাদের বশীভূত করতেই হবে। আর যদি আমরা এই ষড়রিপুর কথায় উঠতে বসতে থাকি, তাহলে এই ষড়রিপু আমাদেরকে পূর্ণরূপে গ্রাস করে। আর যে মানুষ এই ষড়রিপুকে দমন করতে পারে, সে মানুষ সদা সর্বদা ভগবানের কৃপা লাভ করে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আমার এই আত্মা দিয়ে ভগবানকে ভালোবাসলে তবেই আমার লাভ। অর্থাৎ মানুষ যদি পূর্ণ নিষ্ঠার সঙ্গে ভগবানকে ভালোবাসে, তবেই মানুষের লাভ, তবেই মানুষ ভগবানের কৃপা লাভ করতে পারবে। আমরা যখনই পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলব, তখনই কিন্তু আমরা ভগবানের কৃপা লাভ করব। এই যে ষড়রিপুকে দমন করতে হবে, এই ষড়রিপুকে দমন করতে গেলে কিন্তু আমাদের পরমপিতার চরণ আশ্রয় গ্রহণ করতে হবে। কেন করতে হবে? না, পরমপিতাই একমাত্র যে সহজ বিধানগুলি দিয়েছেন সেই বিধানগুলি মানার মধ্য দিয়ে আমরা ষড়রিপুকে হারাতে পারবো, ষড়রিপুকে কন্ট্রোলে রাখতে পারবো। পরম পিতা যে যে কথাগুলি বলেছেন, যেমন যেমন কাজ করার কথা বলেছেন, শুধু যদি আমরা সেগুলিকে মেনে চলি তাহলেই কিন্তু ষড়রিপু আমাদের কাছে হার মানবে। আর যখনই ষড়রিপু হার মানবে তখনই ভগবানের কৃপা লাভ করতে পারবো। শ্রী শ্রী ঠাকুর তাই সহজ বিধান দিলেন, যজন যাজন ইষ্টভীতি সস্তায়নী সদাচার। এছাড়া উঠতে বসতে তিনি নাম ধ্যান করার কথা বলেছেন, যখনই সময় পাবো চলায় ফেরায় নাম জপ করার কথা তিনি বললেন। যথাসময় ইষ্টভৃতি প্রার্থনা করতে হবে, গুরুজনদের প্রণাম করতে হবে। তিনি শেখালেন কেমনভাবে আচার ব্যবহার করতে হয়, কোথায় কোন কথা বলতে হয়, কেমনভাবে কথা বলতে হয়, আমাদের এক্সপ্রেশন কেমন হবে এবং এই ষড়রিপুকে কিভাবে কন্ট্রোল করব, তার জন্য আমাদের মেডিটেশন বা ধ্যানের বিধান তিনি দিয়েছেন। এই ধ্যান করতে হবে খুব করে। তিনি বলেছেন কম করে আমাদেরকে কিন্তু তিরিশ মিনিট ধ্যান করতেই হবে। আমরা যদি ধ্যান ঠিক ঠিকভাবে করতে পারি তাহলে আমাদের এই ষড়রিপুগুলি ধীরে ধীরে দুর্বল হতে থাকবে এবং আমরা যদি সবসময় নাম ধ্যান করতে থাকি তাহলে আমাদের চিন্তাটা ভগবানের প্রতি ন্যস্ত থাকবে। আর চিন্তা যখন আপনার ভগবানের প্রতি থাকবে তখন আপনার মনের মধ্যে ওই ষড়রিপু কোনো কিছু করে উঠতে পারবে না, আপনার সাথে পেরে উঠবে না। আপনার চিন্তা যদি, আপনার মন যদি ষড়রিপুর কথায় নাচতে থাকে তাহলে কিন্তু আপনার সবকিছু নষ্ট করে দেবে এই ষড়রিপু। আপনার শরীর বিধান নষ্ট হবে, আপনার মনুষ্যত্ব, আপনার আচার ব্যবহার সবকিছু নষ্ট হবে। এই ষড়রিপুর কবলে যে মানুষ পড়ে তার কিন্তু সব শেষ হয়ে যায়, সে ধ্বংস হয়ে যায়। তাই ষড়রিপু থেকে সর্বদা আমাদেরকে বেঁচে চলতে হবে। আর এই বেঁচে চলার জন্য পরম দয়ালের চরণ আশ্রয় করতে হবে। পরম পিতার চরণ আশ্রয় করে তার আদেশ নির্দেশ মেনে যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু আমাদের জীবন ধন্য হবে। তাই সবার আগে দরকার এ যুগের কুলমালি পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণতল গ্রহণ করা এবং তার নীতি আদেশগুলি মেনে চলা। তাই যারা এখনো পর্যন্ত দয়াল ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেননি তারা দয়া করে দয়াল ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করবেন এবং যারা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করেছেন তারা তার কথা মেনে চলার চেষ্টা করবেন, তার সমস্ত আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনার লাভ হবে, না হলে ভগবানের কৃপা আপনি কখনো পাবেন না।
তাহলে আপনার আত্মা কলুষিত হবে, তাহলে আপনার আত্মাও পবিত্র হবে না, শুদ্ধ হবে না এবং ভগবানকে আপনি পাবেন না। তাই জীবনে যদি ভগবানের কৃপা পেতে চান, জীবনে যদি ভগবানের আশীর্বাদ পেতে চান, যদি আপনার আত্মাকে শুদ্ধ ও পবিত্র রাখতে চান, আপনি নিজে শুদ্ধ পবিত্র থাকতে চান, তাহলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা এই একটি কথা অবশ্যই মেনে চলবেন। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরমপিতার এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন।